আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনাকে সব ওষুধ কিনে দিব।
মানে আমি জানি না আমি কই হারাই ফেলছি ফোনটা। এখন কই আছে ফোনটা?
ও, আমি আপনাকে ওষুধ কিনে দিলাম।
ও, আপনি?
আচ্ছা, আপনি না আমার মানে আপনার ফোনটা আমার গাড়িতে রেখে গিয়েছিলেন, আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
জি।
বসুন না।
আম্মা, হাসপাতালে যে নিবা টাকা আছে।
3 লক্ষ টাকা ম্যাডাম। কি নেবে? কফি? এক্সকিউজ মি, আপাতত একটা ক্যাপুচিনো পরে অর্ডার করছি।
আপনি আপনি খুব ভালো একটা মানুষ। আমার বাবা অসুস্থ হওয়ার পর আমরা তো ভয় পেয়ে গেছিলাম। আপনি যেভাবে হেল্প করছেন, আপনি হেল্প না করলে আব্বাকে বাঁচাইতে পারতাম না।
কিন্তু আমি তো তোমাকে এমনি এমনি হেল্প করি, হয়তো হেল্প করার পিছনে কোনো কারণ আছে। এর বিনিময়ে আমি যদি তোমার কাছে কিছু চাই, will you give it to me?
অবশ্যই। আপনি আমার আব্বার জান বাঁচাইছেন। আপনি যা চাবেন আমি আমার সামর্থ্যের মধ্যে হলে অবশ্যই করব।
আন্টি, এটা আপনার জন্য, I hope আপনার পছন্দ হবে। খুব সুন্দর হয়েছে মা। ভাইয়া, এটা তোমার জন্য, এইগুলো তোমার জন্য, অনেকগুলো কামিজ আছে। এটা তোমার জন্য।
Thank you.
এটা রাখো। তুমি আমাকে ভালোবাসো তো?